Hello friends, good morning. আজ তো হচ্ছে 5 তারিখ বৃহস্পতিবার, এখন বাজে 8:30। অনেক কাজ হয়ে গেল বলতে কালকে রাত্রে বাসন ধুইনি। কালকে রাত্রে মানে বিকেলের দিকে যে বাসন ছিল সবই পড়েছিল বেসিনে, যেটা আমার একদমই হয় না। আমি তখনকার কাজ তখনই করি, কিন্তু মানুষের শরীর মানুষের ইচ্ছে তো সব দিন সমান যায় না। বছরে এক দুদিন এরকম হয় যে বাসন আমি ফেলে রাখি, পরের দিন করি, নইলে হয় না। তো ওই ঝাড়ু বাসন টাসন হয়ে গেল, ঘর ক্লিন হয়ে গেল। এইবার একটু চা করেছি, বিনা চিনি দেওয়া চা। কেন বিনা চিনি দেওয়া? এই যে প্যাকেটে বিস্কুট আছে, কটা বিস্কুট আছে? 3টে। এটা খাবো চা দিয়ে, 3টে বিস্কুট আছে। এটা হচ্ছে গিয়ে তোমার Parle 2020 gold cashew cookies. এটা গুড্ডের মতো মিষ্টি, একদম গুড্ডের মতো টেস্ট, খুবই মিষ্টি। সেই জন্য চাটা কি করেছে বলো তো, চুবিয়ে খাবো, বিনা চিনি দেওয়া করেছে। এটা ভীষণ মিষ্টি, সেই জন্য ব্যালেন্স করার জন্য বিনা চিনির চা করেছি। বিনা চিনির র চা বলে যেটা, লাল চা। চলো সারাদিন সাথে থাকবে বন্ধুরা। তো দেখো কি রান্না করছি বলো তো, তেলের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর পেঁয়াজ। ভাজা ভাজা হয়ে গেলে দেখো আজকে খোসা সহ আলু ভালো করে কেটে অনেকবার করে ধুয়ে নিয়েছি, যেহেতু খোসা সহ রান্না করছি না, ধুয়ে তো এমনিতেও নিতে হতো, সেটা একটা আলাদা ধোয়া, আর এটা ভিজিয়ে রেখে রেখে ধোয়া, যেহেতু খোসা সহ করছি বুঝেছো। শুকনো লঙ্কা, পেঁয়াজ আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা আর কি, নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা ভাজবো। কেন কি আমার বাড়িতে বাজার নেই প্রথম কথা, দ্বিতীয় কথা আজকে আমরা তিন মা মেয়ে, ওদের বাবা বাড়িতে নেই আর কি, সন্ধেবেলা পর্যন্ত ফিরবে। তো সন্ধে ফিরলে যদি বলে যে ভাত খাবো, তাহলে বাজার নিয়ে আসবো ভেবেছি, রাত্রেবেলায় ভালো করে রান্না করবো। এই আলু ভাজা আর ডাল আর ভাত আজকে কিন্তু আমার বাচ্চাদের খুবই পছন্দের মেনু, ডাল আর আলু ভাজা ভাত। যদিও আমি এরকম মেনু খুব একটা করি না, সবজি টবজি প্রায় রোজ দিনই খাওয়াই বা রান্না করি। তা আজকে ওদের পছন্দের করে দিলাম, বাজারও নেই, আর বাজার করে নিয়ে এসে বাজার ধুয়ে তোলা তারপরে রান্না করা খুব ঝামেলা বন্ধুরা, সেজন্য আগেই করে দিচ্ছি। চলো সাথে থাকো। হ্যাঁ দেখো সারা আর সারার মা আম খাচ্ছে, আম।
আমার দাঁত এটা বন্ধুরা, আমার দাঁতটা ভেঙে গেছে।
দাঁতটা দেখিয়েছো? দাঁতটা রেখেছিলে না ঝাড়ুর সাথে আজকে বেরিয়ে গেছে?
না না,
কোথায় রেখেছো দাঁতটা মনে আছে?
হ্যাঁ দিদিতে বিয়ে।
শিওর?
হ্যাঁ
নইলে আমি হয়তো খেয়াল না করে ঝাড়ুর সাথে বের করে দিয়েছি হয়তো, যদি নিচে পড়েছিল। রেখেছো? বাবাকে দেখাতে হবে তো।
মনে হয় চ্যাপটা হয়নি।
চ্যাপটা ওটা হবে না দাঁত অত সহজে, চ্যাপটা হয়। চলো বন্ধুরা, না মুছে করো, মুছে করো।
ইংরেজি
লিপস্টিক ইরেজার ছি, আমাকে দিতে। সব থেকে ডিফিকাল্ট কাজ হচ্ছে এই সারাকে পড়াশোনা করানো।
এই নষ্ট হয় না খাবার, নষ্ট হয়ে
আমি যতই কাজ করি সব থেকে ডিফিকাল্ট এইটা।
দড়ি খায় না, মরে যাবি।
চলো চলো, তুমি ওদিকে তাকাও না, তুমি নিজের কাজ করো।
দড়ি খাচ্ছে, মরে যাবে তো দই খেতে।
PINK pink. কি বলো তো, আমার বড় মেয়েকেও আমি কখনো টিউশন দিইনি ছোটোবেলায়, মানে 7 পর্যন্ত টিউশন পড়েনি। তারপরে 8-এ শুধুমাত্র ম্যাথসের টিউশন পড়তো, তারপরে 9-এ তো 10-এর বোর্ড, 11-এ পড়ছে।
মা কালাই বলো, যে করে গেছি, যে করে গেছি সেগো বলো, যে গো কালাই
যেগুলো লিখেছো সেগুলো অলরেডি লিখে ফেলেছো, রেড অ্যান্ড ব্লু, এবার লিখবে পিঙ্ক, PINK pink লেখো।
লাল কোন কিরে,
ইয়েলো শিখতে হবে না এখন, 5টা শিখলে red, blue, pink, orange, green, 5, মানে 5টা কালারের নাম শিখলেই যথেষ্ট, এত বানান পারবে না একসাথে। PINK pink, সে তো আরও অনেক কালার আছে, red, blue, pink, orange, green বাদ দিয়েও আরও অনেক কালার আছে, অত পারবে না, 5টা শিখলেই হবে আপাতত।
কিন্তু হোয়াইট কালার, গায়ে হোয়াইট কালার।
হ্যাঁ তুমি লেখো না, অন্যদিকে দেখছো তো, অন্যদিকে মন। PINK লেখো, NK লেখো। যখন সময় পায়, এখন তো ছুটি স্কুল, এটা এমনি নিচে নেমে মুছে করো, মুছে করো, মুছে করো, ওইভাবে খারাপ করলে হবে না, খারাপ করার বয়স নেই, LKG হয়ে গেছে, তুমি তো নার্সারি নেই না বলো বন্ধুরা। ক্লাস বড় হলে পড়তে বেশি হবে না, পড়া তো তাও হচ্ছে না।
ভেঙে দিই আমি, ভেঙে দিই।
ও চাইলে না খুব তাড়াতাড়ি সব করে নিতে পারে, কিন্তু চাওয়াটাই মুশকিল, বুঝেছো? চলো করো করো, লেখো লেখো, ভালো বাচ্চাটা ভালো, খারাপ না। এন নিচ পর্যন্ত, এই যে PINK, N নিচ পর্যন্ত, নিচের দিকে, হ্যাঁ উপরে উঠে যাচ্ছে লাইনের থেকে, সেই জন্য। হ্যাঁ এবার ভালো হয়েছে, কে করো, হুম করো করো, ও আর
আর কেটে দাও, তখন আমি লিখবো।
দেখো বাজে মাত্র 4:15। ডিনারের জন্য বানাচ্ছি ছোলে, কাবুলি ছোলার তরকারি আর কি। তো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, মেঘ করেছে, হালকা হালকা মেঘ ডাকছে, হয়তো বৃষ্টি পড়বে একটু পরে। এই যে দেখো ছোলে হয়ে গেল, এটা কমপ্লিট। চলো ওদের বাবাও ফিরবে সন্ধেবেলায়। আর এই দেখো চাল আর বিউলির ডাল মানে কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেটেছি। এই যে এটা ধুয়ে এর মধ্যে দেবো, তারপর শুধু নুন দেবো, তারপরে ছিলকা মতো করব। আর ওই ছোলে মানে কাবুলি ছোলার তরকারি, এটাই ডিনার। চলো খুব মেঘ করেছে। এ দেখো 4:20 মতো বাজে। এ দেখো মেঘ মেঘ করে আছে যে। এই যে দেখো ছোলেটা, আর এই যে দেখো কাবুলি ছোলার তরকারি, আর এই ইয়ে, এটাই রাত্রের ডিনার। বিকেল বিকেল করে রাখছি কারণ এটা ঠান্ডা হলেই ভালো লাগবে। তরকারিটা একটু গরম করে নেব। এই দেখো বাইরে পড়ছে বৃষ্টি, সারা এখানে খাচ্ছে। এই দেখো পাখিরা এখানে আছে, ভালোই বৃষ্টি পড়ছে বাইরে। আর আমি ওগুলো বানাচ্ছি, ওদেরকে দিলাম আর কমিয়ে এলাম। ওরা খাবে না, ওরা খাবে না। এখানে দুজনে দুটো। এটা কি সেজেছে ও? স্পাইডারম্যান, ব্যাটম্যান।
ব্যাটম্যান। মাটন খাওয়া আবার খাওয়া।
না আমি খাবো না। এই যে বন্ধুরা দেখো এত বড় পেয়ারাটা তোমাদের দাদা এসছে রেখে দিয়েছিলাম, এটা দুটো এনেছিল। সর সর সর, পড়ে যাবে তো ফোনটা।
আমি কোন দিকে আসবো?
আজকে আবার ভালো করে পেকে গেছে, কালকে এনেছিল,
এ পোকা
পোকা নয়, সুন্দর একদম ভেতরটা।
না তাই ঘুম এনেছি। হ্যাঁ
নুন না পরে এরা।
পেয়েছি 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 নুন। লালা নুন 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 দিচ্ছি।
বিনা নুনে তো পাপা খেয়ে দেখো, একটা খেয়ে দেখো কেমন টেস্ট।
বিনা আমি নুন দিই,
নুন দিয়ে খাবে?
আমি নুন দিয়ে খাই।
কম কম কম, নুন বেশি খেতে নেই।
ও পড়ছে না মা।
এই দেখ,
দেখ।
দিদিভাইকে একটু দিয়ে এসে যাও। বাইরে পড়ছে হালকা হালকা বৃষ্টি, এই যে বাইরে। আর ছোট মেয়ে ঘুমিয়ে গেছে। পড়ছে কি এখন? পড়ছে না মনে হয়। তাতে কালকে তিনটে ফুল ফুটবে, একটা আর এই যে দুটো, আর বাইরের দিকে একটা, তিনটে। বাইরের দিকে এই যে এইটা কালকে দেখাবো, দাঁড়াও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্রাশ ট্রাশ হয়ে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছি। চুলটা বাঁধতে আর ইচ্ছে নেই গো বন্ধুরা, এরকমই শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই।